এখন দেখবেন আমি লাড়কিগুলা নিব, এগুলা কাটতে হবে। আসলে আমার লাড়কি দিয়ে আমরা তো রান্না করি তো, কারণ লাড়কি ছাড়া আমাদের রান্না হয় না। তার জন্য এই লাড়কিগুলা নিয়ে এই কাঠগুলো আমি কাটবো, কুড়ালটা নিয়ে কাঠগুলা কাটবো, কেটে তারপর লাড়কি মানে জুগাবো আর কি। জানেন তো আসলে আমাদের মতো অসহায় মানুষের এরকম হয়, মধ্যবিত্ত মানুষের ফ্যামিলিতে কষ্ট হয় স্বাভাবিক। আর সেই কষ্ট যদি নিজেরা না বুঝি তাহলে তো সংসার আর উন্নতি হবে না। আপনি কি নিজের সংসারে মানে উন্নতি করতে গেলে, নিজের সংসারের আয় করতে গেলে আপনার কষ্ট করতে হবে। কারণ আপনার সংসারের সুখ হচ্ছে আপনার বড় সুখ। সংসারে যখন সুখ না দেখবেন তখন কিন্তু আপনার শান্তি আসবে না। মনে করে নেন সারাটা দিন আপনি দোকানে রইলেন বা কোথাও কাজ করলেন, কাজ করার পরে আপনি বাসায় ফিরলেন, বাসায় ফেরার পর দেখতেছেন যে সংসারে অশান্তি, তাহলে কি আপনার মন ভালো লাগবে? সংসারে যদি অশান্তি থাকে আপনার মনে কোনো শান্তি আসবে? আসবে না। সংসারটাকে আগে শান্তি করতে হবে, তার জন্য পেটটাকে আমরা শান্তি করতে হবে। পেটে যদি খিদা থাকে, অশান্তি থাকে, পেট শান্তি মানে দুনিয়া শান্তি। তার মানে কি, আমরা সংসারে শান্তি খুঁজতে হলে আমাদের নিজের কষ্ট করতে হবে, নিজেদের কষ্ট করতেই হবে। কারণ আপনি যদি উঠতে চান, আপনি সংসার উঠাতে চান, টাকা পয়সা রুজি করতে চান, তাহলে কষ্ট করতে হবে, তাই না? কষ্ট যদি করেন সুখের মুখ অবশ্যই দেখবেন। কারণ জানেন আমাদের গরিবের এটাই, আমাদের গরিব মানুষদের, অসহায় মানুষদের এটাই হচ্ছে বড় কষ্ট। কি কষ্ট? আমরা কষ্ট করতে হবে। এই দেখেন আমি লাড়কিগুলা ফাটতেছি, ভিডিও করতেছি। এখন যদি ভিডিওতে আপনারা লাইক না দেন, ফলো না দেন, শেয়ার না করেন, তাহলে আর আমার কষ্টটা বিদা না, কষ্ট বিদা। তারপর সমস্যা নেই, আমি আপনাদের সবার জন্য ভালোর জন্য ভিডিওগুলো করি, নিজের ভালোর জন্য। আসলে আমার ভালো লাগে আপনাদের সবাই যদি সংসারের কষ্টগুলো বুঝেন, মা বাবার কষ্টগুলো বুঝেন, তাহলে আপনাদের সংসারটা কত সুন্দর না হতো, একটা ফুলের বাগানের মতো একটা সংসার হতো। তো সবাই সংসারের প্রতি ধ্যান দিবেন, মা বাবার প্রতি ধ্যান দিবেন, কষ্ট করবেন, নিজের কষ্ট করবেন, খারাপ পথে যাওয়ার দরকার নেই, নিজের কষ্ট নিজে উপার্জন করে চলবেন, এটা ভালো। অনেক কষ্ট করতে, আমাদের গরিবের কষ্ট ছাড়া কিছু নাই রে ভাই। তো এটাই আপনারা আমার ওহ আর কি বলবো, আমার আর কথা হচ্ছে না, কষ্টের কথা আর কি বলবো বলেন। তো যাক, আমার ইয়াটা আইডিটা সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলটা আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দেবেন। যদি আপনাদের ভালোবাসা থাকে আমি আরও দূর আগিয়ে মানে এগিয়ে যেতে পারবো আর কি, আরও ভালো ভালো ভিডিও করতে পারবো। তো আপনাদের আশীর্বাদ, ভালোবাসা, দোয়ায় আমার এই ভিডিওগুলো বানানো। তো আমার সংসারটাকে কষ্ট করেই আমার উঠতে হবে, তাই না? কারণ আমরা অসহায় মানুষের কি করার আছে বলেন।
তবে বিশাল গরম পড়তেছে, এরপর লার্কিগুলো ফাটতেছি, কিন্তু লার্কি ফাটতে হবে কি করে, না তো চুলা তো আগুন জ্বলবে না, খানাও জুটবে না। আমার লার্কিগুলো ফাড়লে মানে কেটে ফেরে ভালো করে চেলি বাইর কইরা তারপরে লার্কিগুলো রাখলে লার্কিগুলো রান্না করবে, তারপরে আমি খাবার খেতে পারবো, ঠিক আছে। তো কষ্ট তো এই জন্যই বলি যে ভাই আমরা মতো কষ্ট তো আমরাই করতে হবে, কারণ সংসারের দুঃখ কষ্ট দেখতে হবে কারা? সন্তান, ঘরের সন্তান, বাবা মার সন্তান। তো যাই হোক, এটা তো না বিয়ে করলে তো আরও ঝামেলা, এটা তো বুঝতেই পারতেছেন। মানে প্যারা তো প্যারা, প্যারার আর শেষ নাই, মানে জনম ভরার প্যারা, ঠিক আছে। তো যাই হোক, কষ্ট করতে হবে। আসলে আমাদের জন্মানোর একটা অনুসরণ আছে, কারণ আমরা একটা মানুষ কষ্ট করে যদি জন্ম দেয়, সে কিছু পাওয়ার আশায় আমাকে জন্ম দিয়েছে, মানুষ করছে, তাই না? তো সেটা আমরা মা বাবাকে দেখতে হবে। তো নিজের কষ্ট নিজে করতে হবে, সব দিক সংসারে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। তো এই যে লার্কিগুলো ফাটতেছি, মনে করেন ঘামে তো অবস্থা সিরিয়াস, ঠিক আছে, নিয়ে যেতেছি, ছোট আমার ভাই ভাতিজা আছে।